পল্লিমা লিখেছেন গোলাম মোস্তফা। গোলাম মোস্তফা জন্মগ্রহণ করেন 1897 খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেন 1964 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1964 খ্রিস্টাব্দে। তার লেখা যদি আমরা হচ্ছে কাব্য বা বইগুলোর নাম বলি, হাসনায়েনা, বনি আদম, বিশ্বনবী, এই বিষয়গুলো। তো দেখো পল্লিমা কবিতাটা শুরু করি। গোলাম মোস্তফা লিখেছেন, পল্লিমায়ের বুক ছেড়ে আজ যাচ্ছি চলে প্রবাস পথে। তাহলে আগেই বললাম যে প্রবাস পথে বলতে বোঝানো হচ্ছে যে এক জায়গা থেকে অন্য জায়গায় কী করা, প্রস্থান করা, বা এক জায়গা ত্যাগ করে অন্য জায়গায় চলে যাওয়া। এটা বিদেশেও যায় অনেকে, আবার রংপুর থেকে তুমি যদি হচ্ছে চট্টগ্রামের দিকে যাও, সেটাও কিন্তু এক ধরনের প্রবাসী জীবন। মুক্ত মাঠের মধ্য দিয়ে জোর ছোটানো বাষ্পরথে, অর্থাৎ রেলগাড়িতে বা ট্রেনে করে আমরা যেখানে হচ্ছে যাতায়াত করে থাকি, একমাত্র ঝুঁকি মুক্ত পথ যদি বলা যায় তাহলে সেটা রেলগাড়িকেই বলা যায়। দুর্ঘটনা ঘটার সম্ভাবনা একদম কম। উদাস হৃদয়ে তাকিয়ে রয় মায়ের শ্যামল মুখের পানে। এই উদাস হৃদয়ে তাকিয়ে রয় কার দিকে? মায়ের মুখের দিকে। মা বা জন্মভূমি বা নিজ যে জায়গাটা, সেই জায়গাটার কথা বলা হচ্ছে যেখানে নারী টান আর কি রয়েছে। বিদায় বেলার বিয়োগ ব্যথা অশ্রু আনে দুই নয়নে। বিদায় বেলার যে একটা দুঃখ কষ্ট থাকে, যে আমার প্রিয় ব্যক্তিদেরকে আমি ছেড়ে যাচ্ছি, তার যে একটা দুঃখ বেদনা থাকে, সেই বিষয়টা বলা হচ্ছে যে চোখে কিন্তু হচ্ছে পানি থাকে। চোখে কি থাকে? পানি থাকে, এই বিষয়টা বলা হচ্ছে। এরপর দেখো এখানে বলা হচ্ছে, স্নেহময়ী রূপ ধরে মা দাঁড়িয়ে আছে মাঠের পরে, মুক্ত চিকুর ছড়িয়ে গেছে দিক হতে ওই দিগন্তরে। অর্থাৎ দিগন্তরে এখানে বোঝাচ্ছে যেখানে আকাশ মাটিতে এসে মিশে গেছে, এই বিষয়টা বোঝানো হচ্ছে যে স্নেহময়ী রূপ, মাটি যেন স্নেহময়ী হিসেবে আমাকে আটকে ধরেছিল বা আঁকড়ে ধরেছিল, এমন একটা বিষয় বোঝানো হচ্ছে, যেখানে আমার হচ্ছে বেড়ে ওঠার আর কি হচ্ছে জগৎটা ছিল। ছেলে মেয়ে ভিড় করেছে চৌদিকে তার আঙ্গিনাতে, দেখছে মা সেই সন্তানের পুলক ভরা ভঙ্গিমাতে। মা যেরকম সন্তানকে আগলে রাখে বা দেখে থাকে, ঠিক অনুরূপভাবে মনে হয় মাটির যে শেকড়টা রয়েছে, মাটির যে টানটা রয়েছে, মাটিও মনে হয় সেভাবে ধরে রয়েছে। মানুষ যেরকম চতুর্দিকে আঙ্গিনা মানে উঠানের দিকে রয়েছে, ঠিক অনুরূপভাবে মনে হচ্ছে যে হচ্ছে এই ব্যক্তিগুলো আমার মধ্যে যেভাবে রয়েছে, মাটিও সেভাবে আমাকে আঁকড়ে ধরেছে। এরপর দেখো, ওই যে মাঠে গরু চড়ে লেজ দুলিয়ে মনের সুখে। গরু বলতে গরুকে বোঝানো হচ্ছে। হ্যাঁ, গরুর কিন্তু সঠিক বানান এটাই, গয়কার গরু রস্কার গরু, এটাই সঠিক বানান। ওই যে মাঠে গরু চড়ে লেজ দুলিয়ে মনের সুখে, ওই যে পাখির গানের সুখে কাঁপন জাগে বনের বুকে। মাতাল মাথায়, এই মাথাল বুঝো? মাথাল বলতে কি বোঝায় বলো তো দেখি? ঝাঁপি তো ছিল গ্রাম অঞ্চলে, এই সেই রোদ থেকে বাঁচার জন্য যে আর কি হচ্ছে জিনিসগুলো ব্যবহার করা, ছাতা, ঝাঁপি, এই বিষয়গুলো। মাতাল মাথায় কাস্তে হাতে ওই যে চলে কালো চাষা, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা। অর্থাৎ এখানে কৃষকদের কথা বলা হয়েছে, যারা কৃষি কাজ করে, জীবিকা নির্বাহ করে, অন্যের জন্য খাবার রোজগার জোগাড় করে, তাদের কথাই বলা হচ্ছে। অন্ন জোগাড় করে যারা, অন্ন তৈরি করে যারা, তাদের কথাই বলা হচ্ছে এখানে। সেই কৃষকদের কথাই বলা হচ্ছে।
ওরা সবাই সহজভাবে ঠাঁই পেয়েছে মায়ের কোলে, শান্তি সুখে বাস করে সব, কাটায় না দিন গণ্ডগোলে। তাহলে দেখো, যারা কৃষক বা কৃষি কাজ করে তারাই সুখে শান্তিতে জীবন কাটিয়ে দিতেছে, এই বিষয়টা বলা হচ্ছে তাদের কথাই। তারা কখনো গণ্ডগোল, রাহাজানি, মারামারি, বিশৃঙ্খলা এগুলো করে না। গরু মহিষ যে ঠাই চড়ে, শালিক তাহার পাশেই চড়ে, কখনো বা পৃষ্ঠে চড়ে, কখনো বা নৃত্য করে। দেখো এখানে গরুর উপরে দেখো যে শালিক পাখিগুলো বা বিভিন্ন ধরনের পাখিগুলো, পাখপাখালিগুলো হচ্ছে এসে আর কি হচ্ছে আশ্রয় নিচ্ছে বা নাচানাচি করতেছে, সেই কথাগুলো বলা হচ্ছে এখানে। এরপরে দেখো বলা হচ্ছে রাখাল ছেড়ে চড়ায় ধেনু। এই ধেনু বলতে এখানে গরুকে কিন্তু বোঝাচ্ছে। ধেনু বলতে কাকে বোঝাচ্ছে? গরুকে বোঝাচ্ছে। ধেনু শব্দের অর্থ কিন্তু গরু। রাখাল ছেড়ে চড়ায় ধেনু, বাজায় বেনু অশ্বত্থ মূলে। এই অশ্বত্থ বলতে অশ্বত্থ যে গাছ রয়েছে সেই অশ্বত্থ গাছের কথা বলা হচ্ছে এখানে, যে বাসায় মানে বাজায় যে আর কি হচ্ছে বেনু, বাঁশি যে বাজায় সেই কথা বলা হচ্ছে। গরু চড়াইতে গিয়ে রাখাল ছেড়ে যে বাঁশি বাজায়, সেই গানের ওই পুলক লেগে ধানের ক্ষেতে উঠলো দুলে। সেই গানের মনে করো যে পুলক লেগে বা হচ্ছে কোনো কিছু লেগে বলা হচ্ছে এখানে, তার সাথে ধানের হচ্ছে রেণুটা বের হচ্ছে, এই বিষয়টা। সেই গানের ওই পুলক লেগে বিলের জলের বাঁধন টুটে, মায়ের মুখের হাসির মতন কমল কলি উঠল ফুটে। অর্থাৎ বিলেও হচ্ছে ঝিঙ্গে ফুল বা শাপলা ফুল, বিভিন্ন ধরনের যে আছে ফুলগুলো ফোটে, সেই ফুলগুলো ফোটে। বাঁধন টুটে বলতে এখানে বোঝানো হচ্ছে এক ধরনের হচ্ছে মনে করো যে হচ্ছে বিভিন্ন হচ্ছে পুঞ্জীভূত অবস্থায় রাখা বাঁধন, মনে করো যে হচ্ছে বেঁধে রাখি যেগুলো আমরা, যেমন শাপলা ফুলকেই বলো না কেন, শাপলা ফুল মনে করো সাধারণত ফোটার আঙ্গিকে হয়েছে। ধান যেরকম হচ্ছে টিপটিপা হয়েছে, বৃষ্টি পাইলে কিন্তু ধান কিন্তু ফুটে উঠবে। সেখানে শাপলা ফুল মনে করো যে ফুটে উঠবে, সে একটা বাঁধন থেকে আর কি মুক্ত পাবে, সেই বিষয়টা বোঝানো হচ্ছে এখানে। এরপর দেখো, দুপুরবেলায় ক্লান্ত হয়ে রৌদ্রতাপে কৃষক ভায়া বসলো এসে গাছের ছায়ায়, ভুঞ্জিতে তার স্নিগ্ধ ছায়া। দেখো এখানে ভুঞ্জিত বলতে হচ্ছে ভোগ করতে, ভুঞ্জিতে বলতে কি ভোগ করতে, মানে একটু হচ্ছে বিশ্রাম নেওয়ার জন্য বা বাতাস পাওয়ার জন্য এখানে এসে বিশ্রাম নিচ্ছে, এত রোদ, এত দুপুরবেলা। মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, ও যেন মার আপন হাতে তৈরি করা মাঠের ছাতা। অর্থাৎ মনে করো বটগাছ হতে পারে বা অশ্বত্থ গাছ হতে পারে, যে গাছগুলো চতুর্দিকে আর কি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ছায়া দেয়, মানুষ যেখানে বসে বিশ্রাম নিতে পারে দুপুরবেলায় রৌদ্র করটিতে বসে। এরপরে দেখো, ঘাম ভেজা তার ক্লান্ত দেহে শীতল সমীর যেমনই চাওয়া। সমীর বলতে বাতাস, সমীর শব্দের অর্থ কি বাতাস। দেখো এখানে বাতাস চাওয়ার একটা হচ্ছে আকুতি মিনতির কথা বলা হচ্ছে। ঘাম ভেজা শরীরে পাঠিয়ে দিলে অমনি মা তার স্নিগ্ধ শীতল আঁচল ছায়া হাওয়া। মা যেমন হচ্ছে সন্তানকে হচ্ছে গরম থেকে আসলে আঁচল দিয়ে মুখ মুছে দেয়, ঠিক অনুরূপভাবে যদি কেউ গাছের তলায় যায় মনে হবে যে হচ্ছে সেখানে হচ্ছে বাতাস দিচ্ছে, প্রাণটা ভরা বাতাস। ফ্যানের বাতাসের থেকে, পাখার বাতাসের থেকে দেখবা যে প্রকৃতির যে হাওয়া বাতাস, এটা কিন্তু অনেক ভালো লাগে।
কালো দিঘির কাজল জলে মিটালো তার তৃষ্ণা জ্বালা, কোন সে আদি কাল হতে মা রেখেছে এই জলের জ্বালা। মানে দেখো যে নদীতে বা বিলে যে পানিগুলো থাকে, পরিষ্কার পানি, স্বচ্ছ পানি, সেই পানিগুলোর কথা বলা হচ্ছে যে তৃষ্ণা জ্বালা মিটিয়ে দিল পানি পান করে, মনে হচ্ছে এমন একটা বিষয়। সবুজ ধারে মাঠ ছেয়েছে কৃষক তাহা দেখলেও চেয়ে, রঙিন আশার স্বপ্নে এলো নীল নয়নের আকাশ ছেয়ে। হ্যাঁ, ধান যখন সবুজ হয়ে আসছে দেখবা যে অনেক কৃষক আছে তাদের কষ্ট লাঘব হয়, আর ধান যদি নষ্ট হয়ে যায় তাহলে কতটা কষ্ট লাগে একমাত্র সেই বুঝে, যে আর কি ধান আবাদ করে কৃষকরা তারা একমাত্র বুঝে। ওদের ওই ঘরের জিনিস আমরা যেন পরের ছেলে, মোদের ওতে নাই অধিকার, ওরা দিলে তবেই মেলে। হ্যাঁ, কৃষকদেরই তো ওগুলো, তাদেরই অধিকার, তারা যদি আমাদেরকে দেয় আমরা সবেমাত্র যে খেয়ে দিয়ে বাঁচতে পারে, তারা যদি না দেয় তাহলে তো আমরা চাইলেও কিনতে পারবো না, এই বিষয়টা বলা হচ্ছে। ওই যে লাউয়ের জাংলা পাতা ঘর দেখে যায় একটু দূরে। জাংলা, জাংলা বলতে তো বুঝো, এক কথা হচ্ছে যেটাকে বলা হয় বাঁশের তৈরি আমরা হচ্ছে হ্যাঁ মাচা যেটাকে বলি, গ্রাম অঞ্চলে একটা কথা বলে জাঙ্গি, জাঙ্গি আর কি যেটাকে বলতে পারি আমরা। ওই যে লাউয়ের জাংলা পাতা মানে জাঙ্গি বা হচ্ছে মাচা পাতা, ঘর দেখা যায় একটু দূরে, কৃষক বালা আছে ফিরে নদীর পথে কলসি পুড়ে। কৃষক বালা বলতে কৃষক কন্যা, এই কৃষককে কন্যা, বালা বলতে এখানে কন্যা বা স্ত্রী এদেরকেই বোঝানো হয়ে থাকে। তারা আসতেছে কলসি নিয়ে পানি নিতে নদীর কূলে। ওই কুড়ে ঘর উহার মাঝেই যে চিরসুখ বিরাজ করে, নাইরে সে সুখ অট্টালিকায়, নাইরে সে সুখ রাজার ঘরে। যে সুখটা ওই কুড়ে ঘরে রয়েছে বা কৃষকের পরিবারে রয়েছে, সেই সুখ হয়তো রাজার পরিবারের মধ্যেও নেই। এই সময়ের মাঝে দেখা যায় যার টাকা বেশি তার আবার হচ্ছে দুঃখ বেশি, সুখ নেই। যার টাকা নাই তারে দেখবা যে সুখ, সেইভাবে আরামে শুয়ে আছে। আবার রাত 12টার সময় যাচ্ছে, যার টাকা পয়সা যা বলছে ভাই অমুক ভাই বাড়িতে আছেন, কয় হ্যাঁ আসো, মানে তার ঘুমে নেই। আর একটা গরিব মানুষকে যে ডাকো, 10 বার ডাকলেও কি উঠবে কি না উঠবে সন্দেহ, কারণ তার আরামের ঘুম। বিষয়টা টাকাই সকল সুখের মূল না। এরপরে দেখো, কত গভীর তৃপ্তি আছে লুকিয়ে যে ওই পল্লী প্রাণে, জানুক কেহ নাইবা জানুক সে কথা মোর মনই জানে। মানে পল্লী গ্রামে যে কতটা সুখ বিরাজমান রয়েছে সেটা একমাত্র যে পল্লী গ্রামে বেড়ে উঠেছে তারাই জানে। শহরের বুকে যাদের মনে করো সকালবেলা ঘুম ভাঙে আছে চায়ের কাপে, তারা কিন্তু বুঝবে না। আমাদের কিন্তু ঘুম ভাঙে মনে করো যে পাখির ডাকে। সুতরাং পাখির ডাকে যাদের ঘুম ভাঙে তারা ভালোভাবে বুঝতে পারে যে সুখ জিনিসটা কাকে বলে। মায়ের গোপন বৃত্ত বা যা তার খোঁজ পেয়েছে ওরাই কিছু, মোদের মতো ওই তাই ওরা আর ছোটে না খুব মোহের পিছু। মোহ, মোহ বলতে লোভ বোঝানো হচ্ছে, বুঝতে পারছো? লোভ, এই মোহের পিছনে কিন্তু অনেকেই ছোটে না, অনেকেই আছে ছোটে। হ্যাঁ, নুরুজ্জামানের মতো মেজবার মতো লোকগুলো মোহের পিছনেই ছুটবে, কিন্তু এখানে বলছে যারা মোহের পিছনে ছোটে না, লোভের পিছনে ছোটে না, তারাই কিন্তু হচ্ছে সুখী জীবনযাপন করে। যে মায়ের গোপন বৃত্ত যা, মানে গোপন বৃত্ত, গোপন যে ধনবান ব্যক্তি রয়েছে, টাকা পয়সা হয়তো নাই তার সাথে বা তার কাছে, কিন্তু তার মধ্যে যে সুখ বিরাজমান রয়েছে এটাতেই সে হচ্ছে বিত্তবান। কিন্তু সে কখনো মোহের পিছনে, লোভের পিছনে ছোটে না। মোহের পিছনে বুঝতে পারছো একটা বিষয়, লোভে পাপ, পাপে কিন্তু মৃত্যু। এই লোভ করা যাবে না, অতি লোভে কিন্তু তাঁতি নষ্ট হয়ে যায়। এই হচ্ছে তোমাদের বিষয়, সংক্ষেপিত করা আছে পড়াটা।